আরামবাগের মায়াপুর ও খানাকুলের তালিত এলাকায় বন্যা দুর্গতদের ত্রাণ দিতে এলেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। সেখানেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে তোপ দাগার পাশাপাশি খানাকুলে বন্যা পরিস্থিতির জন্য তৃণমূল সরকারকে দায়ী করলেন তিনি। রবিবার প্রথমে মায়াপুর আসেন সুকান্ত মজুমদার। সেখানে দুর্গতদের ত্রাণ তুলে দেওয়ার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে তোপ দাগেন। তিনি দাবি করেন, মুখ্যমন্ত্রী সবসময় কেন্দ্রের বিরোধিতা করেন, দেশকে যারা ভালোবাসেন তারা এটা করেন না। এমনকি ঘাটাল মাস্টার প্ল্যান সফল হবে বলে মনে হয় না বলেও দাবি করেন। এছাড়াও ডেবরায় ত্রাণ নিয়ে বিক্ষোভ ইস্যুতে তিনি বলেন, সরকারের লোক ভেবে ওরা ভুল করে বিক্ষোভ দেখিয়েছে। এছাড়াও পুরুলিয়ার লোকশিল্পীদের পুর প্রধানের হুঁশিয়ারির প্রসঙ্গে তিনি বলেন, থ্রেড কালচার সারা পশ্চিমবঙ্গ জুড়েই চলছে। পাশাপাশি তিনি স্বীকার করেন, কেন্দ্র সরকার কোনো রাজ্যকেই এখনো বন্যা ত্রাণের টাকা দেয়নি। এরপরেই তিনি তালিত এলাকায় ভাঙা বাঁধ পরিদর্শন করতে যান। বাঁধ পরিদর্শন করার পাশাপাশি সেখানে দুর্গত মানুষদের সাথে কথা বলেন এবং তাদের হাতে ত্রাণ তুলে দেন। এই বন্যার জন্য তিনি তৃণমূল সরকারকেই দায়ী করেন তিনি।
ভয়ঙ্কর পরিস্থিতি, মানুষের মানে 6 ঘর 7 ঘর এরকম বাড়ি, মানে রুম ছিল এতগুলো, সেরকম বাড়িও জলের তোড়ে সম্পূর্ণভাবে ভেঙে শেষ হয়ে গেছে। পরিবার কিচ্ছু বের করার পর্যন্ত সময় পায়নি। স্বাভাবিকভাবে এই পরিবারগুলো অত্যন্ত অসহায় অবস্থায় আছে এবং এই বন্যা বা বাঁধ এই ভেঙে গেল, এর মূল কারণ তো স্থানীয় মানুষরাই বলছে, তালিত গ্রামের মানুষরাই বলে দিচ্ছে যে বড় বাঁধ দেওয়া হচ্ছে, ইটভাটা তৈরি করা হচ্ছে, তার সাথে সাথে পার্ক তৈরি করা হচ্ছে এবং ওখানে এইসব তৈরি করতে গিয়ে সেখান থেকে জেলা পরিষদ তৃণমূল নেতাদের পকেটে পয়সা ঢুকছে। তৃণমূল কংগ্রেসের নেতাদের ছেলেমেয়েরা ভালো থাকবে সেই জন্য বাংলার সাধারণ মানুষ ঘরের ছেলে মেয়েদেরকে ভুগতে হচ্ছে। এটা হচ্ছে এখন এই পশ্চিমবঙ্গের বাস্তবিকতা, পশ্চিমবঙ্গের সত্য যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের লোকেরা দুধে ভাতে থাকবে বলে, তার দলের লোকেদের সন্তানরা দুধে ভাতে থাকবে বলে সাধারণ মানুষের সন্তানদেরকে কষ্ট করে থাকতে হচ্ছে। কাউকে বাড়ি ছেড়ে গিয়ে ক্লাবে আশ্রয় নিতে হচ্ছে, কাউকে বাড়ি ভেঙে গেছে বলে বাঁধের উপরে আশ্রয় নিতে হচ্ছে। কারণ তৃণমূলের নেতাদেরকে আমাদের সবাইকে ভালো রাখতে হবে, দুধে ভাতে রাখতে হবে।
এই মুহূর্তে যে বাড়িগুলো ভেঙে গেছে, সেই বাড়িগুলো ভেঙে যাওয়ার পরে তাদের নতুন বাড়ি তারা তৈরি করার জন্য প্রশাসনের কাছে আবেদন রাখছে, যেখানে চিফ সেক্রেটারি এসেছিলেন এবং 1 লক্ষ টাকা করে দিয়েছে, কিন্তু তাদের বক্তব্য যে 1 লক্ষ টাকা আমাদের কিছুই হবে না।
চেক ফেরত নেওয়া হয়েছে, চেক দেওয়া হয়নি।
সেক্ষেত্রে আপনার কিছু চিন্তা ভাবনা করবেন কেন্দ্র পক্ষ থেকে?
দেখুন, প্রথম কথা হচ্ছে আমি যেটা জানতে পারলাম এখানে এসে, আমিও টিভিতে দেখেছিলাম যে চিফ সেক্রেটারি এসেছিলেন এবং নাকি 1 লক্ষ টাকা করে নাকি চেক দেওয়া হয়েছিল শুনেছি। এখন আমি এসে জানতে পারলাম যে সেই চেক আবার পরে ফেরত নিয়ে নেওয়া হয়েছে। অতএব 1 লক্ষ টাকাটাও তারা পাবেন কি পাবেন না সেটাও তো সন্দেহ মনে হচ্ছে। রাজ্য সরকারের ভাড়া শূন্য, হয়তো দেখা গেল চেক বাউন্স করে যাচ্ছে।
হ্যাঁ, একবার দেখা উচিত।
আপনারা কেন্দ্রের তরফ থেকে আপনারা কেন্দ্রের তরফ থেকে কিছু ব্যবস্থা করুন।
ঠিক আছে, কেন্দ্র তো সরাসরি দিতে পারে না, আইন নেই। কেন্দ্র রাজ্যকে দিতে পারে, রাজ্য এবার কাকে দেবে না দেবে, রাজ্যকে তো এনডিআরএফ ফান্ড থেকে শুরু করে অনেক ফান্ড কেন্দ্র সরকার দেয়। তো সেই টাকা আইলার সময় হাজার কোটি টাকা দিয়েছিল, নিশ্চয়ই আপনাদের মনে আছে। তো সেই টাকা যদি সাধারণ মানুষ অবধি না পৌঁছে, তাহলে তো কোনো সুরাহা হবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত কেন্দ্র সরকারের সাথে কথা বলা, কথা বলে পিএম রিলিফ ফান্ড থেকে পয়সা চাওয়া উচিত। উনি মিডিয়ার কাছে চান, মিডিয়াকে চাইলে হবে না তো। উনি আপনাদের সামনে বলছে কেন্দ্র কিছু দেয়নি, কেন্দ্র কিছু দেয়নি, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মিডিয়ার সামনে একবারও সেই চিঠিটা দেখিয়েছেন যে যেই চিঠিতে তিনি বন্যার জন্য ফান্ড চেয়েছেন আপনাদের কেন্দ্র সরকারের কাছে?
খানাকুলে প্রত্যেক বছরই বন্যা হয়, আর ঘাটাল মাস্টার প্ল্যান থেকে এই আরামবাগই বাদ দেওয়া হয়।
দেখুন, ঘাটাল মাস্টার প্ল্যানই এখন যে অবস্থায় আছে, যে ঘাটালের সাংসদ বলছে যে 26-এর মধ্যে কাজ শুরু না হলে আমি আর ভোটের প্রচারে নামবো না, তারই নিজের পার্টির উপর থেকে ভরসা উঠে যাচ্ছে। তো সেই ঘাটাল মাস্টার প্ল্যানেরই কোনো অবস্থা এখন ঠিক নেই। আমাদের মনে হয় যে ঘাটাল মাস্টার প্ল্যানে যদি খানাকুলকে ধরা না হয়, তাহলে ঘাটাল মাস্টার প্ল্যান সফল হবে বলে আমাদের মনে হয় না। খানাকুলকে ধরে ঘাটাল মাস্টার প্ল্যান হওয়া উচিত।
গতকাল খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ তিনি জানিয়েছেন যে মুখ্যমন্ত্রী যতদিন থাকবে ততদিন ঘাটালে মাস্টার প্ল্যানও হবে না এবং খানাকুলে মাস্টার প্ল্যানও হবে না। আপনারা যদি আসেন তাহলে কি কথা দিচ্ছেন মাস্টার প্ল্যান হবে?
দেখুন, বিজেপি এলে মাস্টার প্ল্যান শুধু নয়, দেখুন আমাদের কেন বন্যা হচ্ছে এটা বুঝতে হবে। এই যে এই বাঁধটা আছে, মুখ্যমন্ত্রী সরকারের 13 বছর হয়ে গেল, আপনারা সাংবাদিক নজর রাখেন গোটা জেলায় কি হচ্ছে। আপনারা মনে করে বলুন যে এই 13 বছরে একবার এই বাঁধটা রিপেয়ার হয়েছে। আচ্ছা ছেড়ে দিন, ইঞ্জিনিয়ার ইন্সপেকশন করতে এসেছিল, কোথাও কোনো জায়গায় ইঁদুরের গর্ত আছে কিনা, কোথাও শিয়াল গর্ত করে রেখেছে কিনা, ইন্সপেকশন হয়েছে 13 বছরে? আমি তো জানি, সেখানে সাধারণ মানুষকে জিজ্ঞেস করলাম কেউ বলতে পারছে না।
কোথাও হয়নি।
ও সেটা এখানকার না, গোটা পশ্চিমবঙ্গের এটা বাস্তবিক চিত্র। আমার শহরেও তাই, বাঁধগুলোর কোনো ইন্সপেকশন হয় না, সেই বাঁধ মাঝখান থেকে খেয়ে নিয়েছে কিনা, ঘোপ ধরে যাওয়া যাকে বলে, বন জঙ্গল পরিষ্কার হয় না।
খানাকুলে ত্রাণ।
তার সাথে সাথে যে কোনো বাঁধের ক্যাপাসিটি সময়ের সাথে সাথে, জল ধারণ ক্ষমতা সময়ের সাথে সাথে কমতে থাকে, কারণ পলি পড়ে যায়, সেজন্য নির্দিষ্ট সময় অন্তর সেই পলি তুলতে হয়। কোনো রাজ্যের কোনো জায়গায় আপনারা দেখেছেন পলি তোলার কাজ হচ্ছে? হয় না। মুখ্যমন্ত্রী প্রত্যেকবার ম্যানমেড বন্যা বলবে, ব্যাস হয়ে যাবে।
50 মিটারের ব্যবধানে কিন্তু হানা হয়েছে যে জায়গাটায় দাঁড়িয়ে আছেন। এর আগেও কিন্তু 21-এ হয়েছিল, কিন্তু এখানে কি মনে হচ্ছে কোথাও কাজের গাফিলতি আছে?
না না, পুরোটাই কাজের গাফিলতি না। এই যে টাকা লুট করার জন্য তো ওখানে পঞ্চায়েত, সরি, জেলা পরিষদ থেকে টেন্ডার হচ্ছে, সেখানে পার্ক তৈরি হচ্ছে, বা ইট ভাটার কাণ্ড চলছে, সেখানে বাঁধ তৈরি করা হচ্ছে, ছোট ছোট বাঁধ দেওয়া হচ্ছে। সেই বাঁধগুলো থাকার পরে কাজ শেষ হয়ে যাওয়ার পর বাঁধটা কেটে দে, বড় চাষ হয়ে যাওয়ার পর বাঁধটা কেটে দাও, সেটাও করা হচ্ছে না। তার ফলে বাঁধের উপরে চাপ পড়ছে, সাধারণ মানুষ বলছে তো, আমাদের বলার প্রয়োজন নেই তো। আমি বললাম তো, মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার দলবলের লোকেদের বাড়ির ছেলেমেয়েরা সুখে শান্তিতে থাকবে, সেজন্য বাংলার মানুষকে একটু কষ্ট করতে হবে। আপনার বাড়ির মেয়ে রেপ হবে, আপনার বাঁধ ভেঙে যাবে, ঘর থাকবে না, আপনি ঠিক চিকিৎসা পরিষেবা পাবেন না, একটু কষ্ট করুন, মুখ্যমন্ত্রী মহারানী বলে কথা।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।